আসসালামু আলাইকুম, আরেকটা ব্লগে শুভেচ্ছা জানাই। আমি জাহাজের পিছন সাইডে দাঁড়িয়ে আছি, আমরা ওখান থেকে এই পর্যন্ত এলাম। এই পিছনে খুবই ভালো লাগে। যে সাগরে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল, ঠিক সেই সাগরে আমি এখন রয়েছি জাহাজ নিয়ে, আটলান্টিক মহাসাগরে। আপনাদের দেখাবো ছোট করে। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন। যখন এ সাগরে আসি তখন বারো দিন আমরা ঝড়ে যুদ্ধ করি। রংধনু উঠেছে, প্রচণ্ড বাতাস, ঢেউ বড় বড়। বাইরে যেয়ে যে ব্লগ করে দেখাবো সেটা পরিস্থিতি ছিল না। এক একটা ঢেউ দুইতলা বিল্ডিংয়ের এর চেয়েও বেশি হবে। জাহাজের ডেকে আছড়ে পড়ছিল। বিশাল আটলান্টিক মহাসাগর দেখতে পাচ্ছেন। এই সেই ভয়ানক আটলান্টিক মহাসাগর, কয়েকটা সাগরের মধ্যে ভয়ানক সাগর রয়েছে আটলান্টিক মহাসাগর। ছোটো ছোটো ঢেউ দেখতে পাচ্ছেন। আর এই সাগর কখন যে এটা রূপ পাল্টে যায় বলাটা খুব মুশকিল। জাহাজের রুট পরিবর্তন হয়ে যেতে পারে। আর আসার সাথে সাথেই তো ঝড়ের সাথে যুদ্ধ শুরু হয়ে যায় আমাদের। টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগর ডুবেছিল ইংল্যান্ড থেকে আমেরিকা যাওয়ার পথে, আর আমরা বেলজিয়াম থেকে আমেরিকা যাচ্ছি আঠেরো থেকে উনিশ দিন পথ। এই সেই আটলান্টিক মহাসাগর মাঝখানে ধরে রাস্তা। বাংলাদেশের ভাইদের দেখতে পাচ্ছেন, নাবিক ভাইদের, আমার কলিগ দেখতে পাচ্ছেন। এখানে বসে আড্ডা মারলে খুব ভালো লাগে, জায়গাটা খুব মিস করি। সূর্যের আলোক রশ্মি আটলান্টিক মহাসাগরের মাঝখানে পড়েছে, দেখতে খুব ভালো লাগছে। যখন দেখি খুব ভালো লাগে এবং টাইটানিক কথা মনে পড়ে এবং ভয়ও ভিতরে কাজ শুরু হয়ে গেছিল কখন কি হয়। এই নিয়ে আমাদের পথ চলতে হয় নাবিকদের। এই ঝড়, এই শান্ত, এই উত্তাল সব কিছু মিলিয়ে। এটা একটা চাইনিজ জাহাজ, জাহাজের ডেক দেখতে পাচ্ছেন, হাতের ডানে হাতের বাঁয়ে, সামনে পিছনে কয়েক হাজার নটিক্যাল মাইল দূরে কোনো জাহাজই নেই আমাদের জাহাজ ছাড়া, শুধু আমরা। এটা কার্গো হল, এখানে মাল নেয়। আমরা আমেরিকা যে মাল ভরবো এবং যাব জাপানে, সে আটলান্টিক এবং পানামা ক্যানেল পার হয়ে। জাহাজে ফরওয়ার্ডে রয়েছি, দেখতে পাচ্ছেন আটলান্টিক মহাসাগর, ঢেউ, বাতাস সব কিছু ধাক্কিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে আমেরিকায়, আটলান্টিক সাগর ধরে। এটা জাহাজের নাক দেখতে পাচ্ছেন, জাহাজের নাক, এটা ফান করে বলা, এটাকে বলে বালবাস বাউ, এটাকে বালবাস বাউ বলে। এটা কারণ পানিটাকে ধাক্কিয়ে কেটে জানি জাহাজটা যেতে পারে। যখন মাল থাকে না তখন জাহাজটা উপরে উঠে যায়। ছোটো করে আমার এই ব্লগে আপনাদের টাইট আপনাদের আটলান্টিক মহাসাগর দেখালাম, আমিও দেখলাম এবং আপনাদেরও দেখালাম। সবাই ভালো থাকবেন, খোদা।